আসাদ একটি রাস্তা ধরে একা হাঁটছে, তার মুখে চিন্তার ছাপ। হাঁটার সময় হঠাৎ করে সে কিছু একটা দেখতে পায়। সামনে একটি পুরনো কাঠের বাক্স পড়ে আছে। আসাদ বাক্সটি হাতে তুলে নেয়। মনে হচ্ছে বাক্সটির ভিতরে কিছু মূল্যবান জিনিস থাকতে পারে, কিন্তু সে দ্বিধাগ্রস্ত। অবশেষে সে বাক্সটি খোলার সিদ্ধান্ত নেয়। বাক্স খুলতেই আশেপাশের বাতাস ভারী হয়ে ওঠে এবং ভিতর থেকে এক ঝলক আলো বেরিয়ে আসে। আলোর ঝলক কমতেই আসাদ দেখতে পায় বাক্সের ভিতরে একটি পুরনো মানচিত্র এবং কিছু কাগজপত্র রয়েছে। আসাদ কাগজগুলো উল্টাতে উল্টাতে দেখে একটি লেখা তার চোখে পড়ে, যে ব্যক্তি এই মানচিত্র অনুসরণ করবে সে অবশেষে এক অমূল্য রত্ন পাবে। সে তখনই সিদ্ধান্ত নেয় এই মানচিত্র অনুসরণ করে সে সেই অমূল্য রত্ন খুঁজে বের করবে। তার মন থেকে দ্বিধা চলে গেছে। আসাদ কাঁধে ব্যাগ নিয়ে প্রস্তুত হয়, মানচিত্র হাতে এবং রত্ন খুঁজতে চলা শুরু করে। সে যতই এগোতে থাকে তার মনে এক নতুন আশা এবং উত্তেজনা জমা হতে থাকে। আজ থেকে তার জীবন নতুন পথে চলতে শুরু করবে। একটি কালো মেঘ এসে আকাশে জমে ওঠে, যেন তার অভিযান শুরু হওয়ার পরবর্তী রহস্যময় দিকের প্রস্তুতি নিচ্ছে। আসাদের রহস্যময় যাত্রা কি সফল হবে? জানতে হলে দেখুন পরবর্তী পর্ব। আমাদের চ্যানেলে চোখ রাখুন।